আমরা বলার চেষ্টা করছি মালিকের কাছে তো আমরা এটা বলতে পারবো যে আল্লাহ আমরা বলার চেষ্টা করছি আপনার বান্দাদের কাছে আমরা চেষ্টা করছি এজন্য জন্য প্রত্যেক ইনশাল্লাহ আপনারা আসলে আমি মহব্বত করেই বললাম কেন রাত এত হইছে এরপরও খোলা আকাশের নিচে আপনারা মজা খুব সুন্দর করে মনোযোগ সবাই চলেন মনোযোগ মনোযোগ একজন ওয়াজ এটা না প্রিয় ভাই একদিন আমিও থাকবেন না আপনিও থাকবেন এই দেখতে দেখতে আমার ওই ছেলেরা যারা আমার ওয়াজ অ্যাকর্ডিং করে এই ছেলেগুলো অনেকগুলো আছে যেগুলা নিয়মিত আমার সাথে থাকে চলে আর সব জায়গায় দেবে পাড়া বলতেছে যে এখন যে হুজুর আমরা তো আর আপনার সাথে হজে চলে যাবো আমি দেখা হবে না আমরা একটু সময় দিয়ে আমার এটা খুব মনে পড়লো যে যদি আর দেখা না যদি আর কোনো দিন বলার সুযোগ না হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় হম চলেন এই জন্য যুবক ছেলেরা বলো ইনশাল্লাহ হিম্মত করো যে নামাজ পড়বানি ভাই ইনশাল ছেলেরা বলো ছেলেরা তোমরা বলো ভাই বলো ইনশাল্লাহ আগামী দিনে সেজদাওয়ালা যুবক লাগবে বিশ্বাস আগামীর সময়টা মাহাদির পক্ষে ইসলামের পক্ষে সারা পৃথিবী বাংলাদেশ শাসন সারা পৃথিবীতে কালেমার বিজয়ের জন্য কোরআনের বিজয়ের জন্য মাহাদির পক্ষে লড়বার জন্য দাজ্জালের বিরুদ্ধে ইয়াহুদিদের বিরুদ্ধে বেঈমানের বিরুদ্ধে যুদ্ধের জন্য সাহসী ইমানদার সেজদাওয়ালা যুবক লাগবে ইনশাআল্লাহ তুমি নিয়ত করো যে সেদিনের সেই যুদ্ধে ইমানদারের পক্ষে যেন তুমি থাকো আমি আমার ছোট ছেলেরও মস্ক করাইছি যে বাবা দোয়া করতে থাক বাস হয় তুই যুদ্ধ করবি না আমি যুদ্ধ করব কিন্তু কালে বিজয় হবে ইসলামের বিজয় এই দেখবেন একদিন পাকিস্তান এক ধাক্কা দিছে তিন ঘন্টা লাগছে না উড়ে এলাইছে ইন্ডিয়া ঠান্ডা হয়ে গেছে বোঝেন নাই ঠান্ডা একদম ঠান্ডা হ্যাঁ মোমেন্ট দেখায় দিছে